আবারও বেশ বড় একটা ধাক্কা খেলো বাংলাদেশের ক্রিকেট এমাত্র কদিন আগে এনামুল বিজয় আর মোসাদ্দেক হোসেন সৈকতকে জাতীয় দলে ফেরানোর দাবি জানিয়েছে বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা আমরা কথা বলেছি বিজয়কে নিয়ে আমরা কথা বলেছি মোসাদ্দেক হোসেন সৈকতকে নিয়ে কারণ তারা ঘরোয়া আসলে দুর্দান্ত পারফর্ম করেছেন ঢাকা প্রিমিয়ার লিগ হোক বা বিপিএল হোক কিন্তু কে জানতো যে গত সিজনে বিপিএলের লাস্ট আসরে তারা এমন সব অনৈতিক কর্মকাণ্ডে জড়িয়েছেন যার কারণে তারা আসলে অভিযুক্ত হয়েছেন বিপিএল যে তদন্ত কমিটি গঠন করা হয়েছিল তিন সদস্যের সেই কমিটির দ্বারা যার ফলশ্রুতিতে এবারের অকশনের তালিকা থেকে তাদেরকে বাদ দেওয়া হয়েছে আমি জানি না এনামুল বিজয় কিংবা মোসাদুক হোসেন সৈকত তাদের আসলে কিসের অভাব যার কারণে তাদের এই ধরনের অনৈতিক কর্মকাণ্ডে জড়ানোর প্রয়োজন পড়েছে দীর্ঘদিন ধরে জাতীয় দলে তারা খেলেছেন মোসাদুক হোসেন সৈকত অধিনায়কত্ব করেছেন এনামুল বিজয় এত বছর ধরে ধারাবাহিকভাবে পারফর্ম করে যাওয়া এক ক্রিকেটার তিনি কিনা ক্যারিয়ারের একেবারে শেষ দিকে এসে এরকম কাজ করে বসলেন কি অদ্ভুত মানে ধাক্কা খাওয়ার মতো এক ব্যাপার নয় জনের নাম সামনে এসছে যাদের নাম অপশনের তালিকা থেকে বিসিবি সরিয়ে নিয়েছে একেবারে শেষ মুহূর্তে এই নয় জনের ভেতরে চারজনই দুর্বার রাজশাহীর ক্রিকেটার যে দলটার দায়িত্বে ছিলেন অধিনায়কত্ব করেছেন এনামুল বিজয় আর একটা নাম আমার কাছে খুব অবাক লেগেছে শফিউল ইসলাম মানে এত অভিজ্ঞ এক্সপিরিয়েন্স ক্রিকেটার এতদিন ধরে ক্রিকেট খেলেছেন সাকিব মাহমুদুল্লাহ রিয়াদ মুশফিকদের সাথে ক্রিকেট খেলেছেন তামিমের সাথে ক্রিকেট খেলেছেন মনে পড়ে বিশ্বকাপের সেই ম্যাচ চট্টগ্রামে যেটা হয়েছিল ইংল্যান্ডকে বাংলাদেশ হারালো শফিউল ব্যাটিংয়ে ছিলেন মাহমুদুল্লাহ রিয়াদের সাথে বাংলাদেশ ম্যাচটা জিতলো সেই শফিউল এই শেষ বয়সে মানে ক্রিকেটিং ক্যারিয়ারের একেবারে শেষ দিকে এসে কেন তিনি এই ধরনের কাজে জড়ালেন বোধকম্য হলো না তিনিও দুর্বার রাজশাহীতে খেলেছেন লাস্ট সিজনে সানঞুল ইসলাম তিনিও দুর্বার রাজশাহীতে লাস্ট সিজনে খেলেছেন স্পিন বোলার তো জাতীয় দলে খেলেছেন এরকম ক্রিকেটার হচ্ছে চারজন এনামুল বিজয় মশাদা হোসেন সৈকত সানজামুল ইসলাম শফিউল ইসলাম এছাড়া বাকি যারা যাদের নাম এসছে বা যাদের নাম অপশন থেকে বাদ করেছে আলাউদ্দিন বাবু এরপর নিহাদুস জামান নিহাদুজ জামান সিলেটার হয়ে লাস্ট সিজনে খেলেছেন এরপর মিজানুর রহমান এরপর মনির হোসেন খান এবং বয়স ভিত্তিক দলের একজন ক্রিকেটার রয়েছেন তিনি বিপিএল এ সম্ভবত খেলেননি অন্য কোনো কারণে তার নাম সরিয়ে নেওয়া হয়েছে সব মিলিয়ে প্রকাশিত প্রকাশ তো আসলে করা হয় নাই বিপিএল এর লিস্ট দেখে দেখা যাচ্ছে যে নয়জন ক্রিকেটারকে আপাতত সরানো হয়েছে এই সংখ্যা আরো বাড়তে পারে বাড়ার সম্ভাবনা আসলে প্রবল এর পাশাপাশি কর্মকর্তারাও রয়েছেন গত সিজনের বেশ কিছু কর্মকর্তা রয়েছেন যারা অভিযুক্ত এবং তাদেরকেও এবার এ সম্পৃক্ত হতে দেওয়া হবে না বিসিবি বেশ শক্ত একটা অবস্থান নিচ্ছে কোনো সন্দেহ নাই দেশের ক্রিকেট একটা বড় ধরনের ধাক্কা খেলেও বিসিবি একটা শক্ত অবস্থান নিচ্ছে কারণ শাস্তি না দিলে এই ধরনের কর্মকাণ্ডগুলো বন্ধ করা তো সম্ভব না তো সেই কারণেই বিসিবির দুর্নীতি দমন বিষয়ক যিনি পরামর্শ অ্যালেক্স মার্শাল তিনি বিসিবি কে কঠোর হতে বলেছেন এবং সেই কারণেই শেষ মুহূর্তে এসে এই ক্রিকেটারদেরকে অপশন থেকে বাদ দেওয়া হয়েছে এবং কর্মকর্তাদের ব্যাপারেও বিসিবি একটা সিদ্ধান্ত নেবে তেমনটাই শোনা যাচ্ছে